শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। লক্ষ্য করুন, বর্তমান সময়ে জাস্ট একটি কোডের মাধ্যমে 3D CGI ads তৈরি হচ্ছে। আপনি যে কোনো ধরনের প্রোডাক্টে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারেন। বাট আজকে আমি শো করব যে টি শার্টের অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য, CGI ads ভিডিও তৈরি করার জন্য, মকআপ ভিডিও তৈরি করার জন্য কিভাবে আপনারা খুব easily just one line code দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এই ভিডিওতে জাস্ট আমি প্রসিডিউরটি শো করছি। আপনারা জানেন এ ধরনের অ্যাডগুলো তৈরি করা সো টাফ। ব্লেন্ডার দিয়ে আপনি যদি এ ধরনের একটি অ্যাড তৈরি করতে যান, ব্লেন্ডারের কোড পারচেস করতে হবে। আমি যদি আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন পেহিপের মাধ্যমে আমি এ ধরনের কোড সেল করছি, অর্থাৎ টেমপ্লেট this one. এই টেমপ্লেটটি আপনি যদি পারচেস করেন, অর্থাৎ এখান থেকে $5 পারচেস করে ব্লেন্ডার দিয়ে আপনি ইজিলি এ ধরনের টেমপ্লেট তৈরি করে নিতে পারবেন। বাট এটি যদি আপনি ব্লেন্ডারে রেন্ডার দেন, সেক্ষেত্রে মিনিমাম 24 আওয়ার সময় লাগবে আপনার পিসি কনফিগারেশনের উপর ডিপেন্ড করে এ ধরনের একটি রেন্ডার হতে, ছোট্ট একটি অ্যানিমেশন। বাট এখানে গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনি জাস্ট একটি কোড দিয়ে, ChatGPT থেকে জেনারেট করা একটি কোড দিয়ে আপনি 1 মিনিটে এ ধরনের video ad, CGI, T shirt animation ad তৈরি করে নিতে পারছেন। এই ফুল কোডগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা কাজ করতে পারেন। লক্ষ্য করুন, এখানে অ্যানিমেশন ভেরিয়েশনটি লক্ষ্য করুন, অনেকক্ষণ ধরে অ্যানিমেশন হচ্ছে। বাট এখানে আমি যেটি সেল করছি সেটি সামান্য 2-3 সেকেন্ড অ্যানিমেশন হচ্ছে। এই টেমপ্লেটটি আপনারা পেয়ে যাবেন আপনাদের 24,000 মেম্বারের পেজ facebook.com/incomeideasbd-তে, একটু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা আমাদের মেইন টপিকে ফিরে আসি। তো এটি খুবই ইজি প্রসিডিউর। আজকের টিউটোরিয়ালটি 3D CGI ভিডিওর সেকেন্ড পার্ট। তাহলে ফার্স্ট পার্ট আপনারা কোথায় পাবেন? ফার্স্ট পার্ট আপনারা যদি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আসেন, জাস্ট ভাই শিপন চ্যানেলটি ওপেন করবেন, গুগলে ভাই শিপন লিখে সার্চ দিলে চলে আসবে। এরপর আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওজে। এখানে this one recently upload করা 2 ডেজ আগো, 2 দিন আগে। এই ভিডিওটি দেখলে আপনারা CGI ads, যে কোনো প্রোডাক্টের CGI ads তৈরি করার ফুল ভিডিও পেয়ে যাবেন এবং এটি স্টাডি করার মাধ্যমে আপনারা এ ধরনের ভিডিও মেক করার ফুল প্রসিডিওর পেয়ে যাবেন। এখানে আমি মেইন পার্টগুলো শো করছি, অর্থাৎ এটি হচ্ছে ফার্স্ট পার্ট এবং আজকে যেটি তৈরি হচ্ছে এটি হচ্ছে সেকেন্ড পার্ট। তো এই ভিডিওটি যেহেতু আমরা তৈরি করে ফেলেছি, আমরা এটি ডাউনলোড করে নিয়ে নিব। লক্ষ্য করুন, আমি ChatGPT-তে জাস্ট ওয়ান লাইন কোড লিখেছি। আমি ইমেজটি আপলোড করে দিয়েছি, অর্থাৎ আমার টি শার্টের ইমেজ মডেল মকআপ সহ, এবং পিছনে একটি ক্লাউড ব্যাকগ্রাউন্ড ইউজ করেছি।
এবং ChatGPT আমি জাস্ট ওয়ান লাইন কোড লিখেছি, I want to create a CGI ad, give me a video prompt for this product. ChatGPT আমাকে এগুলো দিয়ে দিয়েছে। তো অলরেডি আমি সিন 1 তৈরি করেছি, সিন 2 তৈরি করেছি। তাহলে আমি যদি সিন 3 তৈরি করি, আর গুগল এআই স্টুডিওতে সাউন্ড ইফেক্ট যেহেতু আসবে না, আমরা জাস্ট কোডটি পেস্ট করে দিব এবং এখানে জাস্ট এখান থেকে আমাদের ইমেজটি আপলোড করে দিব। আমরা বারবার ইমেজ চেঞ্জও করে নিতে পারি, কোনো সমস্যা নেই। এবং ফাইনালি আমরা জাস্ট এই রান বাটনে ক্লিক করব। এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটি যদি আরও ভালোভাবে চুজ করে নিতাম, সেক্ষেত্রে আমাদের video performance, CGI ads performance আরও ভালো হতো। এবং যেহেতু আমি টি শার্টের জন্য অ্যাডস তৈরি করছি, CGI ads, এ কারণে আমি এখানে 9:16 নিয়েছি রেশিও, অ্যাসপেক্ট রেশিও। আপনারা লং ভিডিও, ইউটিউবের জন্য লং ভিডিও তৈরি করতে চাইলে 16:9 এই ফরম্যাটে নেবেন। আর এগুলো অ্যাজ it is যা আছে তাই থাকবে। 8 সেকেন্ড ভিডিও তৈরি হবে প্রতিটি। পরবর্তীতে আমরা কাটিং করে প্রয়োজনীয় অংশ রেখে বাকিটুকু ফেলে দিব এবং যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এডিট করে আরো চমৎকারভাবে তৈরি করব। Wow, nice! তাহলে 3 নাম্বারটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। আমরা জাস্ট এটিকে ডাউনলোড করে নিয়ে নিব। আমাদের 3 নাম্বার কমপ্লিট, 3 নাম্বার ভিডিও। এবার আমরা 4 নাম্বারটি তৈরি করে ফেলবো। এরা আমাদেরকে 4টি সিন দিয়েছে। এখানে বটমে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস, সাউন্ড ইফেক্ট সবকিছু শো করছে। এগুলো পরবর্তীতে আপনি ভিডিও এডিটিং এর মাধ্যমে সেট করতে পারবেন। তাহলে আমরা 4 নাম্বারটি তৈরি করে ফেলি। জাস্ট কোডটি চেঞ্জ করে দিলাম, run. Within very short time আপনাদের ভিডিওগুলো জেনারেট হয়ে যাবে। তবে আপনাদের পিসি পারফরমেন্সের উপরে ডিপেন্ড করবে এখানে কতটা সময় নেবে। তো খুব বেশি সময় লাগে না, আপনি নর্মাল পিসি থেকেও উইদিন ভেরি শর্ট টাইম এই ধরনের ভিডিওগুলো জেনারেট করে ফেলতে পারবেন। আমি কোনো ধরনের কাটিং করছি না। ওয়াও, চমৎকার। তাহলে আমরা এটিও ডাউনলোড করে নিয়ে নিচ্ছি। তো যেহেতু 3Dর উপরে আজকের ক্লাস, এটি সম্ভবত 3D design তৈরি করেছিল। 2 নম্বর যে প্রম্পটটি আমাদেরকে দিয়েছে, এই প্রম্পটটি লেখার কারণে এই ইমেজ দিয়ে, তাহলে আমরা 2 নম্বরটি কপি করে নিচ্ছি। পুনরায় একটু শো করছি আপনাদের। তাহলে এখান থেকে আমি ইমেজটি ডিলিট করে পুনরায় শো করছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, এবং ফার্স্ট পার্টটি অবশ্যই দেখে নেবেন। এখান থেকে আমরা ইমেজটি আপলোড করে দিব, আপলোড ইমেজ। এটি ছিল আমাদের ইমেজ, যেটি আমরা আমাদের টি শার্টের যে মোকআপ তৈরি করেছিলাম সেই মোকআপ ক্যানভার মাধ্যমে একটি ক্লাউড ইফেক্ট ব্যাকগ্রাউন্ডে সেট করেছি। তাহলে আমি যদি রানে ক্লিক করি, আমাদের ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। আমরা যদি প্লে করি, ওয়াও, এখন আবার অন্য ফরম্যাটে দিয়েছে, চমৎকার। তা আমি এটিও ডাউনলোড করে নিয়ে নিচ্ছি। অর্থাৎ সেম প্রম্পটে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। তা আমি যদি পুনরায় রান করি, আমাদের ভিডিও রেডি। আমরা যদি প্লে করে দেখি, লক্ষ্য করুন 3D add. তাহলে আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা চমৎকার 3D ad formula পেয়ে গিয়েছেন। আর যেহেতু CGI ads এর ফার্স্ট পার্টে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করার পূর্ণাঙ্গ প্রসেস দেখিয়েছি এবং আপনারা জাস্ট এখানে ক্যাপকাট লিখে সার্চ দিলেও ক্যাপকাটের পূর্ণাঙ্গ টিউটোরিয়াল পেয়ে যাবেন। এই কারণে এই টিউটোরিয়ালে আমি পুনরায় শো করছি না। আপনারা জাস্ট এই ভিডিওটি স্টাডি করে এবং আজকের টিউটোরিয়ালের মাধ্যমে এ ধরনের চমৎকার চমৎকার সব CGI ads যে কোনো প্রোডাক্টসের জন্য তৈরি করতে পারবেন। বিশেষ করে আজকে আমি দেখিয়েছি কিভাবে আপনারা টি শার্টের জন্য CGI ads তৈরি করবেন উইদিন ভেরি শর্ট টাইম। আমরা যদি এখানে কালারফুল টি শার্ট ইউজ করতাম আরও চমৎকার হতো। আর ভিডিও ডেসক্রিপশনে আমি ChatGPT-র প্রম্পটগুলো দিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের কাজ করতে সুবিধা হয়। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।